কি রান্না করেছে দর্শক দেখেন।
আমি আরো ভাব নিতে পারবো।
ও কিন্তু না দেখানো যাবে না আগে,
খান, আমার ছোট সংসারে আপনি কিসের জন্য ভেজাল বাধা দিচ্ছেন?
ওদের ভেজাল বাঁধাচ্ছি না দর্শক, দেখবেন আপনারা,
আমার ছোট ঘর ছোট সংসার।
ওনারা দেখতে চাচ্ছে কি কি খাবার আছে না দেখাবো।
আপনি হ্যাঁ ধ্যান
আসলে দর্শক এর মধ্যে ছিল পান্তা ভাত, হ্যাঁ মরিচ দিয়ে খাইছে, কিন্তু পান্তা ভাত ঠিকই শেষ হয়ে গেছে, কিন্তু মরিচগুলো রয়ে গেছে, মরিচগুলো রয়ে গেছে।
মরিচ কাটা একটু বেশি হয়েছিল তো।
পান্তা ভাতের আসলে একটা সেন্ট আছে, যারা পান্তা ভাত খেয়েছে, আমি তো খাইছি, আমি
খাবেন আপনি ভাইয়া? আমি পান্তা টান দিই।
খাবো না, ক্যামেরার বাইরে খাবো না,
উড়ি আল্লাহ, কয় না যে বোনের দূরের পান্তাই কি গরমে কি, ও তো খাবো না ক্যামেরার বাইরে। দেখেন দর্শক দেখেন,
না খাবো তো, আমি কি না বলছি নাকি? আমি তো খেয়েছি, তাই না?
হ্যাঁ খাইছেন কোন কোন গল্প তো শিখেছেন কোন
তো তুমি এত ভাব নাও কেন বলো?
ভাব নিব, আপনার কোনো প্রবলেম আছে?
আমার তো প্রবলেম নাই দর্শকরা।
অ্যাকচুয়ালি আমি এখন আরো বেশি করে ভাবলাম যে আমার কবি যে তুমি এত ভাবলেও কেন, আর বেশি খালি একটু সুস্থ হয় এটা আর লোককে আগে দেখলে।
আর তুমি লোকে বলে বেড়াচ্ছ আলিফ বলে চায়ের মতো, লাল চায়ের মতো।
এ ভাই আপনি এসব কথা কোন শুনেছেন? রাগাইয়েন না।
না, লোকজন বলে বেড়াচ্ছে কি ব্যাপার আলিফ বলে লাল চায়ের মতো।
লাল চায়ের মতন কে?
হ্যাঁ,
লাল চায়ের মতন কে?
কাকে বলেছো তুমি? আমাকে ফোন দিয়ে বলছে কি ব্যাপার আলিফকে লাল চা বলছে কেন?
কই লাল চা করলাম?
লাল চা মানে রং চা দর্শক, লিকার দিয়ে জাস্ট লাল রং চা।
হ্যাঁ সেটা আমি কখন করলাম?
সেটা আমি কি জানি, আমাকে ফোন দিয়ে বলতেছে যে লতা আলিফ বলে, লতার আলিফ বলে হচ্ছে লাল চায়ের লাল চা।
আপনি কথা করছে কে?
হ্যাঁ
ওইটা আপনি করছে কে?
মানে তারপরে বললাম যে আমি তো বুঝতে পারি না, আমি বললাম যে লাল চা মানে, তো বলছে যে লাল চা মানে, লাল চা মানে বলতেছে লোকজন যে আলিফ বলে রং রং পাল্টায় না,
রং পাল্টা দিন
গিরগিটির মতো রং পাল্টায় না বলে।
ভাই, ভালো কন কি করছে সেইটা কন, কি বুঝা বিস্তার তাই কন।
না পরে কখনই ক্যামেরার বাইরে বলবো না, তাই না?
আপনি কিন্তু এমন বাড়ি বাড়ি মানে খাটি দেখেনই লাগছে বুঝছেন।
তাই না দর্শক?
আপনার বান্ধবীরা কি কি কাছে কন, ক্যামেরার সামনেই কন। আরো মানে আমার যারা ভালোবাসে মানুষ আছে তারা তো শোনা লাগবে, সবাই তার এক কথা বলবে না, বুঝলেন নাই?
তোমরা ডিম ভাইজে খাইতে যায় মারামারি করো
মারামারি করি নাকি পারাপারি করি সেটা আমাদের ব্যক্তিগত বিষয়, কারোর বাড়ির থেকে করি না, বুঝতে পারছেন?
না? ডিম ডিম ভাজতে পারো না, তুমি ভাজতে যাও কি জন্য?
বাড়িতে বাড়িতে ঠিক আছে, আর লোহের কি প্রবলেম?
তুমি ভাজতে যাও কি জন্যে?
আমি আমার শ্বশুর বাড়ির লোক যাবার ইচ্ছা সেবা খাবো, তারা আমি ডিম ভাজি খাওয়াই না ফেলাদি খাওয়াই, তারা আমাকে কিছু বলবে না, মানুষ বলবে কেন? যাদের প্রবলেম তারা বলবে না, যাদের প্রবলেম নেই তারা এত মাথা ঘামানোর কি আছে ভাই?
হুম।
আপনার লোকজন এসব লিয়ে খায় না, এর কোনো কাজ নাই।